Hello, আমরা বদের হাড্ডি গ্রুপ তোমাদের সামনে হাজির হয়েছি একটা ছাকানাকা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো না লাগলেও তোমাদের বলতে হবে ভিডিওটি ভালো লেগেছে, না হলে তোমাদের একটারও কিন্তু বিয়ে হবে না। ভালোভাবে বলছি, সবাই বলবে ভিডিওটা ভালো হয়েছে। রকিব খায় চা। কি? রকিব খায় চা? রফিক খায় চা। কি? লা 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 লা। রফিক খায় চা। লা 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 লা। রফিক খায় চা। ওয়াও, উত্তর সঠিক হয়েছে। বিড়াল বাজায় ঘন্টা। কি? বিড়াল বাজায় ঘন্টা? ওয়াও, কি মজা, আমি বুঝতে পেরেছি। বিড়াল বাজায় ঘন্টা। কি? আমি বুঝতে পারিনি, ফিরে বল। বিড়াল বাজায় ঘন্টা। কাকে খায় পান্তা ভাত? ও মনে হয় বুঝতে পারিনি, দাঁড়া আমি আরেকবার বলে দিই। কাকে খায় পান্তা ভাত? আবার বলছি, কাকে খায় পান্তা ভাত? ও আচ্ছা, বুঝতে পেরেছি, ইঁদুর ড্যান্স করে। ভাই তোরা এসব কি বলছিস, আমার তো হাসতে হাসতে অবস্থা খারাপ। ভি এর মাথায় শিং। কি? ভি এর মাথায় শিং? ভি এর মাথায় শিং কি বলে বুঝি না। ভি এর মাথায় শিং। এই জিমিন এবারও উল্টা পাল্টা বলবে, আমি শিওর। সুগা ভাই ঘুমায়। ভি এর মাথায় শিং। Wow, correct. শোন, আমাদের কিন্তু জিততে হবে, কোনোভাবে ভুলভাল উত্তর দিবি না। জিমিন বাজায় সেরা ঢোল। জিমিন বাজায় সেরা ঢোল। এই কুকি শোন, জিমিন বাজায় সেরা ঢোল, এটাই বলবি তুই, বুঝছস? আমি বুঝি নাই, আরেকবার বল তুই। এই এই মুখে মুখে আমি যাতে বুঝতে পারি একটু ভালোভাবে বল। জিমিন বাজায় সেরা ঢোল। কি? নামজুন ভাইয়ের মাথায় গন্ডগোল? নামজুন ভাইয়ের মাথায় গন্ডগোল, গার গায়ে গন্ধ। এটা কিন্তু আমাদের পারতেই হবে ভি, ভালোভাবে সব শুনিস আর উত্তর দিস। চা খাবো। কি? ড্যান্স করব? চা খাবো না ড্যান্স করব? আরে চা খাবো। ও ড্যান্স করবো, ড্যান্স করবো। এই এই নামজুন ভাই ড্যান্স করবো, বলো বলো, কেন বলো। এই কুকি শোন, ড্যান্স করব। কি ড্যান্স করব? জিন ভাই শোনো, ড্যান্স করব। আবার বলছি শোনো, ড্যান্স করব, ড্যান্স করব। ও বুঝতে পেরেছি, যে হোপের চুলে গন্ধ।
নামজুন ভাই শুয়ে গিটার বাজায়। কি? নামজুন ভাই শুয়ে গিটার বাজায়। ও বুঝতে পারছি, নামজুন ভাই ড্যান্স দেয়। নামজুন ভাই ড্যান্স দেয়। আর নাম পালি না, আমার নামটা শেষ পর্যন্ত দিয়ে দিলি। হা হা হা। জীবনে আর এই খেলা কোনোদিনও খেলতে যাব না, আমার খুব শিক্ষা হয়ে গেছে, আর না। ওরে মা গো, গেলাম রে গেলাম, পানিতে পড়ে গেলাম। ওরে বাবা রে, গেছি রে বাবা গেছি। ওরে মাজা টাজা গেল আমার। এই তোরা কেউ ধর আমাকে ভাই, একটু ধর, না হলে আমি তো গেলাম। বাবা গো বাবা, কোথায় যে এসে পড়লাম। জীবনে পয়সা থাকলে আর এইখানে আসবো না। এই পানি থেকে তোল আমাকে কেউ প্লিজ। এই সিঁড়িগুলো এখানে কেন রাখছে রে বাবা, কি বলবো, আর কিছু বলার মতো নাই। আমার হাড্ডি মাংস সব ব্যথা হয়ে গেল রে, আমি মনে আর উঠে দাঁড়াতে পারবো না। ওরে মা গো, আয় রে, আচার একটা খাইছি রে, আমার বামে ব্যথা হয়ে গেল রে, আমি আর এ জন্মে উঠে দাঁড়াতে পারবো না। এই বজ্জাত ছেলেগুলো আমাকে মিথ্যে কথা বলে আনছে, বলে ভাই চল এক জায়গায় ঘুরতে যাব। ওরা ঘুরতে যাওয়ার নাম করে আমাকে এখানে এনে ফেলছে। এখন আমি না পারছি ঠিক মতো দাঁড়াতে, না পারছি বসতে, শুধু পানির ভিতর ছপাত ছপাত করে পড়ছি রে। তোরা এমন আমার সাথে না করলেও পারতিস। তোদের দেখিস জীবনেও বিয়ে হবে না। আমি তোদের বদদোয়া দিচ্ছি, তোদের জীবনেও বিয়ে হবে না। তোদের জন্য আমার বামে ব্যথা হয়েছে, হাতে পায়ে ব্যথা হয়েছে। ওরে এভাবে আমাকে মারিস না, আর বদদোয়া দেবো না তোদের।
কেমন লাগলো আজকের ভিডিওটি? আমি জানি না আমি কতটুকু তোমাদের আনন্দ দিতে পেরেছি, কিন্তু তারপরেও আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সবারই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে বেশি করে like, comment, share and copy link করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকন বাটনটি টিপে দেবে। তোমরা যদি এরকম ভিডিও চাও তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।